আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
দড়ি ধরে টান মারার সময় এসেছে বলছে মির্জা ফখরুল। এরপর জানিয়ে দেব লক্ষ্মীপুরে আওয়ামী লীগের দু গ্রুপের সংঘর্ষে আহত বেশ, আটক ১১। এদিকে বিএনপি গণতন্ত্র সংবিধানে বিশ্বাস করে না বলেই নির্বাচন ঠেকাতে চায়। আরও জানিয়ে দেব লাহোরে পিটিআইয়ের সমাবেশে পুলিশের অভিযান, নিহত এক। এদিকে ঢাকা মহানগরী মৃত্যুকূপ। সর্বশেষ জানিয়ে দেব বিরোধী দলকে আতঙ্কের মধ্যে রাখতে পঞ্চগড়ে সহিংসতা বলছে বিএনপি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। দড়ি ধরে টান মারার সময় এসেছে বলছে মির্জা ফখরুল। সরকারকে ক্ষমতাচ্যুত করতে দড়ি ধরে টান মারার সময় এসেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, পদত্যাগ না করলে সরকারের ফয়সালা রাজপথেই করা হবে। আজ বুধবার বিকেলে রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে এক আলোচনা সভায় তিনি কথা বলেন। মির্জা ফখরুল ইসলাম বলেন, আমি খুব সুস্পষ্ট করে বলতে চাই, আপনাদের আমাদের সামনে কোনো বিকল্প নাই। এরা অর্থাৎ সরকার সহজে যায় না, এদের ধাক্কা মারতে হয়। আপনাদের অনেককে হীরক রাজার দেশে ছবিটা দেখছেন না? ছবিতে কি বলছে? দড়ি ধরে মারোটান, রাজা হবে খান খান। সুতরাং দড়ি ধরে টান মারার সময় এসেছে। সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে বিএনপির মহাসচিব বলেন, আমাদের নেতা তারেক রহমান সাহেব খুব পরিষ্কার করে বলে দিয়েছেন, ফয়সালা হবে রাজপথে, রাজপথেই আমরা আছি, রাজপথে এর মীমাংসা করব ইনশাআল্লাহ। আমরা পরিষ্কার করে বলতে চাই, কোনো কথা বলে লাভ হবে না, এখনো সময় আছে, ১০ দফা মেনে পদত্যাগ করুন। বিএনপির মহাসচিব বলেন, এটাই শেষ সময়, এটা মেনে নেন, তা না হলে বারবার একই কথা বলছি, আবারও বলছি, পালাবার পথ খুঁজে পাবেন না। এই কথা বললে আপনাদের গায়ে লাগে, বলেন কোথায় পালাবো, পালিয়েছেন তো অতীতে, সব পালিয়েছেন। লক্ষ্মীপুরে আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষে আহত ২০, আটক ১১। লক্ষ্মীপুর সদর উপজেলার চন্দ্রগঞ্জে আওয়ামী লীগের দুই গ্রুপ ও পুলিশের সঙ্গে ত্রিমুখী সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে ৪ পুলিশ ও এক সাংবাদিক সহ অন্তত ২০ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। বুধবার সন্ধ্যায় চন্দ্রগঞ্জ বাজারে এই ঘটনা ঘটে। চন্দ্রগঞ্জ ইউনিয়ন আওয়ামী লীগের কমিটি কেন্দ্র করে স্থানীয় আওয়ামী লীগ ও ছাত্রলীগ নেতারা নিজেদের মধ্যে সংঘর্ষে জড়িয়ে পড়েন। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে বাজারে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এ ঘটনায় ১১ জনকে আটক করেছে জানায় পুলিশ, তবে তাদের নাম জানা যায়নি। আহতদের মধ্যে জেলা গোয়েন্দা পুলিশের উপপরিদর্শক জাকির হোসেন, কনস্টেবল মোজাম্মেল আকবর হোসেন নামে এক ছাত্রলীগ নেতাকে জেলা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। সংঘর্ষের সংবাদ সংগ্রহ করতে গিয়ে আলাউদ্দিন নামে স্থানীয় এক সংবাদকর্মী আহত হয়েছেন। অন্য আহতদের নাম পরিচয় জানা যায়নি। জানা গেছে, গত 2 বছর থেকে চন্দ্রগঞ্জ ইউনিয়ন আওয়ামী লীগের কমিটিতে একই পদে পাল্টাপাল্টি নেতা অন্তর্ভুক্ত করা হয়। এ নিয়ে বিতর্ক দেখা দিলে জেলা আওয়ামী লীগ প্রায় 10 মাস আগে সেই ইউনিয়ন আওয়ামী লীগের কমিটি বিলুপ্ত ঘোষণা করে। তবে বহিষ্কৃত নেতারা নিজেদের পদ ব্যবহার করে। বিএনপি গণতন্ত্র সংবিধানে বিশ্বাস করে না বলেই নির্বাচন ঠেকাতে চায়। বিএনপি গণতন্ত্র সংবিধান বিশ্বাস করে না বলেই নির্বাচন ঠেকাতে চায় বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক BM Mozammel Haque. বুধবার দুপুরে শরীয়তপুর সদর উপজেলার মৃত বীর মুক্তিযোদ্ধাদের কবর জিয়ারত ও মুক্তিযোদ্ধাদের পরিবারের খোঁজ খবর নেওয়া শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। শরীয়তপুর এক আসনের সাবেক সংসদ BM Mozammel Haque বলেন, 1975 সালে বঙ্গবন্ধুকে হত্যার মধ্য দিয়ে রাষ্ট্রীয় কোষাগারের অর্থ খরচ করে ক্যান্টনমেন্টে জন্ম হয়েছে বিএনপির। তারা জন্মলগ্ন থেকে কখনোই গণতন্ত্র সংবিধানে বিশ্বাস করেনি। গণতন্ত্রে বিশ্বাস করে না বলেই তারা অর্বাচীনের মতো মন্তব্য করে ও নির্বাচন ঠেকাতে চায়। বিএনপি 2014-2018 সালে নির্বাচন ঠেকাতে চেষ্টা করেছে, কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে সুষ্ঠু, সুন্দর ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। তিনি আরও বলেন, বিএনপির একমাত্র বিরোধী দল নয়, তারা নির্বাচনে না এলে এই দেশে তো আরও দল আছে। শেখ হাসিনা ক্ষমতায় থাকলে সুষ্ঠু, সুন্দর ও গ্রহণযোগ্য নির্বাচন। লাহোরে পিটিআইয়ের সমাবেশে পুলিশের অভিযান, নিহত এক। এই মুহূর্তে পাকিস্তানের রাজনীতি চরম অস্থিতিশীল হয়ে উঠেছে। বিরোধী দলীয় প্রধান ইমরান খানের গ্রেপ্তার চেষ্টায় ফুঁসে উঠেছে পিটিআই কর্মীরা। প্রশাসনিক নিষেধাজ্ঞা উপেক্ষা করেই বুধবার লাহোরে সমাবেশ করে পিটিআই অংশ নেয় হাজার হাজার পিটিআই নেতাকর্মী। বিক্ষোভ সমাবেশ প্রধানত শান্তিপূর্ণ হলেও সাঁড়াশি অভিযান চালায় পুলিশ, ফলে অনিবার্যভাবে সংঘর্ষ বাধে। এরপর লাহোরের মল রোড ও ক্যানাল রোডে দিনভর দফায় দফায় চলে সংঘর্ষ। লাঠিচার্জ, জল কামান ও কাঁদানে গ্যাস ব্যবহার করে সমাবেশ পণ্ড করার চেষ্টা করে। জবাবে ইট পাথর ছোড়ে ইমরান খান সমর্থকরা। সংঘর্ষকালে আলী বিলাল নামের পিটিআইয়ের এক কর্মী নিহত হয়েছে। তিনি লাহোরের জাহাঙ্গীর টাউনের অধিবাসী। স্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন মতে পুলিশের প্রচণ্ড লাঠিচার্জে আহত হন যুবক আলী বিলাল। এরপর এক পর্যায়ে তার মৃত্যু হয়। আরও অনেকেই আহত হয়েছেন। এছাড়া এদিন বেশ কয়েকজনকে আটক করা হয়েছে। আলী বিলালের মৃত্যুর ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন ইমরান খান। এক টুইটার বার্তায় তিনি বলেছেন, আলী বিলাল পিটিআইয়ের নিরস্ত্র, নিবেদিত প্রাণ ও আবেগপ্রবণ এক কর্মী। তাকে পাঞ্জাব পুলিশ হত্যা করেছে। নির্বাচনী সমাবেশে যোগ দিতে আসা নিরস্ত্র পিটিআই কর্মীদের ওপর এই বর্বরতা লজ্জাজনক। পাকিস্তান খুনি অপরাধীদের কবলে পড়েছে। তোশখানার মামলায় আদালতে হাজিরা ব্যর্থ হওয়ায় গত ২৮ ফেব্রুয়ারি ইমরান।
ঢাকা মহানগরী মৃত্যুকূপ। 2016 সালে সরকারি হিসাব অনুযায়ী রাজধানীতে ঝুঁকিপূর্ণ ভবনের সংখ্যা ৭২,০০০। ৬ বছরে হাতে গোনা কিছু ভবন ঝুঁকিপূর্ণ উল্লেখ করে সাইনবোর্ড লাগানো ছাড়া ভূমিকম্পের মতো ভয়াবহ দুর্যোগের বিপর্যয় এড়াতে কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। বিশেষজ্ঞরা বলছেন, রিখটার স্কেলে ৭ মাত্রার ভূমিকম্পন হলে ২ কোটিরও বেশি মানুষের এই নগরীতে দেখা দিতে পারে ভয়াবহ বিপর্যয়। এ তো গেল প্রাকৃতিক দুর্যোগের কথা, কিন্তু মানব সৃষ্ট বিপদের শেষ নেই। ৪০০ বছরের বেশি প্রাচীন এ শহরে ঘরে বাইরে সব জায়গায় বিপদের সংখ্যা। পুরো শহর যেন একটি মৃত্যুপুরী। অন্তত গত রোববার সায়েন্স ল্যাব ও মঙ্গলবার গুলিস্তানে ভবনে বিস্ফোরণের পর এমন দাবি করাই যায়। এসব দুর্ঘটনার চিত্রে দেখা গেছে, ভবনের বিস্ফোরণের পথচারী মানুষজনও ক্ষতির শিকার হচ্ছেন, মারা যাচ্ছেন। এসি, গ্যাস সিলিন্ডার, সুয়ারেজ লাইনে জমে থাকা গ্যাস ডেকে আনছে বড় বড় বিপদ। তবে এখানেই শেষ নয়, এ শহরের পথে পথে পাল্লা দিয়ে বাড়ছে দুর্ঘটনা। ভবন নির্মাণ ও সুয়ারেজ লাইন পরিষ্কারের মতো কাজে নির্বিচারে মরছে শ্রমিক। ঝড় বৃষ্টি হলে গাছ পড়েও মারা যাচ্ছে মানুষ। বায়ু ও শব্দ দূষণে জটিল নানা রোগে আক্রান্ত হয়ে মৃত্যু হচ্ছে মানুষের। শহরের উন্নয়ন স্থাপনার গার্ডার ধসেও প্রাণ যাচ্ছে পথ। বিরোধী দলকে আতঙ্কের মধ্যে রাখতে পঞ্চগড়ে সহিংসতা বলছে বিএনপি। পঞ্চগড়ে আহমদিয়া সম্প্রদায়ের সালানা জলসাকে কেন্দ্র করে সহিংসতার ঘটনা উদ্দেশ্য প্রণোদিত এবং সুপরিকল্পিত। নির্বাচনের আগে দেশকে অস্থিতিশীল এবং বিরোধী দলকে আতঙ্কের মধ্যে রাখতে এ ধরনের ঘটনা ঘটানো হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান অবসরপ্রাপ্ত মেজর হাফিজ উদ্দিন আহমেদ। বুধবার বিকেলে পঞ্চগড় জেলা বিএনপির দলীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। হাফিজ উদ্দিন আহমেদ বলেন, প্রশাসনের অনুমতি নিয়ে জলসার আয়োজন করার পরেও সেদিন প্রশাসনের উপস্থিতিতে আহমদিয়াদের ওপর হামলা, বাড়িঘরে আগুন এবং লুটপাটের ঘটনা ঘটেছে। অথচ দলীয়করণ প্রশাসনের কোনো জবাবদিহিতা নাই। পুলিশ বাহিনী ৩ ঘণ্টা দাঁড়িয়ে দৃশ্য অবলোকন করেছে। তিনি বলেন, এমন bangladesh আমরা দেখতে চাই না। আমরা চাই যেখানে সব মতের মানুষ নির্বিঘ্নে থাকবে। বিএনপি ৩ বার ক্ষমতায় ছিল, পঞ্চগড়ে একবারও এমন ঘটনা ঘটেনি, কারণ তখন দেশে আইনি শাসন ছিল, গণতন্ত্র ছিল। বিএনপির ভাইস চেয়ারম্যান বলেন,